প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বাঙালি জাতির একটা অভ্যাস, যদি একজন বিষ খায় আর হদমান গোষ্ঠী কিন্তু মরার বান করে, আর একজন চুরি করলে পুরা বাঙালির নামই পড়ে, কারণ সারা বাঙালি চুর। দেখেন কি একটা অবস্থা করছে। যারা টেকনিশিয়ান সব ভাইয়েরা আসলে ট্রান্সফরমারটা কিন্তু চিনতে পারবেন। এই দেখেন একটা শিবের একটা ট্রান্সফরমার 24 ভোল্ট ইউপিএস এর ট্রান্সফরমার, 24 ভোল্ট ইউপিএস এর ট্রান্সফরমার কিন্তু আপনার এই ডিসি সাইডে কিন্তু আপনার 15 ভোল্ট করে বাড়ো। এখন 15 ভোল্ট করে যদি রূপটা এই যে তিন রিলে সার্কিট, আগে আপনার অ্যানালগ যে সার্কিট আছে 35 25 দিয়ে যে আলাদাভাবে করতো দুইটা, এটা কিন্তু একভাবে অ্যাডজাস্ট করে করছে, এটা দিয়ে আপনার এই আইপিএসটা তৈরি করছে। আসলে এভাবে তৈরি করলে কি আইপিএস কি ভালো লাস্টিং করে কিনা? এটা যদি এরকম ভাবে নেয় তো ফ্রিকোয়েন্সি হাই হইতে পারে, কারণ এটা তো হাই ফ্রিকোয়েন্সি ট্রান্সফরমার। দেখুন কাস্টমার একজন যদি বিষ খা আর কারো বিশ্বাস করতে চায় না, কি একটা অবস্থা দেখেন। আমার বাঙালির অভ্যাস, একজন চুরি করলে সারা বাঙালি চোরের অপবাদ নিয়ে ঘুরে। ট্রান্সফরমারের যে পেপারটা ছিল এটা কিন্তু একটা এই আগের যে সাদা পেপার ছিল, এই পেপার কাইটিয়া উপর দিয়ে আলাদাভাবে পোস্টিক দিয়ে পেপার লাগাইছে, যাতে বোঝে না ট্রান্সফরমার এটা তৈরি করছে। এই যে আলাদা করছে, আলাদাভাবে পেপার দিয়ে দিচ্ছে যাতে বুঝবে না ট্রান্সফরমার এটা তৈরি করা হয়েছে। বুঝছেন?